এখন প্রায় ঘরে ঘরে অনলাইন উদ্যোক্তা হয়ে গেছে, যার কারণে চাপ পড়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এই সমস্ত মার্চেন্ট অ্যাকাউন্টগুলোর দিকে। মার্চেন্ট অ্যাকাউন্ট কেন প্রয়োজন পড়ে? আমরা আমাদের কাস্টমারদের কাছ থেকে আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ অথবা অনলাইন যে কোনো ব্যবসার জন্য কাস্টমারদের কাছ থেকে সহজে পেমেন্টটা নেওয়ার জন্য আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টটা প্রয়োজন পড়ে। এছাড়াও আমরা মার্চেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে বড়সড় অ্যামাউন্ট ট্রানজেকশন করতে পারছি। আজকে ভিডিও থেকে আমরা জানবো যে কিভাবে আমাদের ফ্রেশ একটি সিমে নগদের মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়া যায়। ফ্রেশ মানে হচ্ছে আপনার এই সিমের মধ্যে নগদের পার্সোনাল অ্যাকাউন্ট অথবা এজেন্ট অ্যাকাউন্ট থাকা যাবে না, এটাকে হচ্ছে ফ্রেশ বলা হয়। So without waiting any more time, let's get start.
আচ্ছা, প্রথমে আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে। দেন এখানে আমরা সার্চ করব নগদ। আমি এখানে এন্টারে ক্লিক করলাম, নগদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাব। আচ্ছা, ওয়েবসাইটে আসার পরে আমরা এখান থেকে বিকাশের মতো নগদে কোনো অপশন পাচ্ছি না যে আমরা এখান থেকে আবেদন করব। তাহলে কি আমরা নগদের মার্চেন্ট অ্যাকাউন্টটি করে নিতে পারবো না? অবশ্যই অনলাইন থেকেই আমরা নগদের মার্চেন্ট অ্যাকাউন্টটি করে নিতে পারবো। তাহলে এর জন্য আমাদের কী করা লাগবে? আমরা এখান থেকে কোনো অপশন পাচ্ছি না ঠিকই, তবে আমরা আবেদন করতে পারবো নিশ্চিত। ঘাবড়ানোর কোনো কারণ নেই। যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই আপনি যদি আমার মতো কাজ করেন তাহলে অবশ্যই কিছুক্ষণের মধ্যে আপনি কল পাবেন। আচ্ছা, এর জন্য আমাদের যেটা করা লাগবে, আমরা সরাসরি হচ্ছে হেল্পে ক্লিক করব। হেল্প থেকে আমরা কন্ট্যাক্ট আসে ক্লিক করব। আমরা এখান থেকে কয়েকটি অপশন পেয়ে যাব। আমরা তাদেরকে কল করতে পারবো, আমরা তাদেরকে ইমেল করতে পারবো। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা সরাসরি ইমেলে ক্লিক করব। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কী লেখা লাগবে সেটা আমি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আপনারা জাস্ট আপনাদের ফর্মটা বা আপনাদের লেখাটা ওয়েব পূরণ করে নেবেন। আমরা এখান থেকে এই ইমেল অ্যাড্রেসটি কপি করে নিব। চলে যাচ্ছি মেইলে। আমরা এখান থেকে টু এখানে হচ্ছে আমরা এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। সাবজেক্ট আমরা দিয়ে দিলাম nagad merchant. এবং এখানে আসার পর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার খেয়াল করা লাগবে। আচ্ছা, এবার এই ফর্মটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কপি করা লাগবে। দেন হচ্ছে আপনারা যে কোনো নোটে আপনারা নিয়ে যাবেন। এখানে আমি লিখলাম হাই ডিয়ার, আমার নাম লিখলাম এবং আমার পদবিগুলো লিখলাম, আমি কী কী কাজ করি সেটা আমরা এখানে লিখে দিলাম। আপনারা এখান থেকে হচ্ছে আপনাদের কী কী কাজ করেন বা আপনাদের যদি মাত্র আপনারা হচ্ছে অনলাইন ব্যবসার জন্য নিতে চান তাহলে হচ্ছে এখানে তেমন কিছু লেখা দরকার নেই। জাস্ট অনলাইন বিজনেসম্যান বা অনলাইন বা সোশ্যাল মিডিয়া সার্ভিস প্রোভাইডার বা যাই হোক না কেন, আপনি যেই কাজই করেন না কেন সেটা হচ্ছে এখানে লিখে দিবেন। তারপর লিখলাম প্রিয় আমার হচ্ছে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট প্রয়োজন আমার অনলাইন ব্যবসার জন্য, এবং আমার সাথে যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বার দিলাম বা দিব এখানে। আপনারা হচ্ছে এটা দিবেন না, আপনাদের নাম্বারটা আপনারা এখান থেকে এটা চেঞ্জ করে ফেলবেন এবং আপনি কোন নাম্বারে মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। ক্লিয়ার? ফার্স্টে হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার, দেন হচ্ছে আপনি কোন নাম্বারে মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন সেটা এখানে দিবেন, এবং কি দুইটা যদি সেম হয় তাহলে দুইটা সেমই দিবেন। তবে এখানে কিন্তু আপনি সরাসরি আমারটা দিয়ে দিবেন না। আমি এখানে কি লিখলাম, graphics designer, video editor, motion graphics designer, content creator, social media service provider ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখানে এই জায়গাতে হচ্ছে আপনি যেই কাজটি করেন, আপনার যেই কাজের জন্য আপনার এই অ্যাকাউন্টটা প্রয়োজন সেটা আপনি এখানে লিখতে পারেন, বা আপনার পদবিটা আপনি এখানে লিখতে পারেন। আপনি যদি দেখা যায় সোশ্যাল মিডিয়া সার্ভিস প্রোভাইডার হন তাহলে এটা লিখবেন, বা আপনি যদি কোনো ওয়েবসাইট ডেভেলপার হন তাহলে হচ্ছে ওয়েব ডেভেলপার দিবেন, বা অনলাইন বিজনেসম্যান দিতে পারেন, বা শুধু বিজনেসম্যান দিতে পারেন ইত্যাদি। আপনি এখানে যা ইচ্ছা আপনার পদবি, আপনি যেই কাজই করেন না কেন আপনি এটা এখানে দিতে পারেন। দেন আপনি হচ্ছে এইগুলো সেম রাখবেন, এতটুকু এগুলো সেম রাখবেন, নাম্বারটা চেঞ্জ করবেন এবং এখান থেকে এতটুকু পর্যন্ত সেম রাখবেন এবং এখান থেকে নাম্বারটা চেঞ্জ করবেন। আচ্ছা, মূল পার্ট এখানে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স আছে কিনা সেটা আপনি এখান থেকে ইয়েস অর নো দিবেন। আচ্ছা, ট্রেড লাইসেন্স যদি না থাকে ট্রেড লাইসেন্স কীভাবে করা লাগে সহজেই এবং অনলাইনে দুটোই, যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা প্রয়োজন। টিন সার্টিফিকেট কীভাবে করা লাগে যদি না জেনে থাকেন তাহলে হচ্ছে এটার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও ক্লিয়ারলি যতটুকু ভালোভাবে সম্ভব আমি বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, তারপর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এটা আপনার আছে কি নাই সেটা আপনার এখানে ইয়েস অর নো দিয়ে দিবেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড আছে কিনা সেটা আপনি হচ্ছে এখানে ইয়েস অর নো দিয়ে দিবেন। আপনার পাসপোর্ট এটা প্রয়োজন নাই, বাকি তবুও আমি এখানে দিয়ে দিলাম যেন ওদের ট্রাস্টেড হয়। দেন আমরা ফুল এটা আমরা কপি করে নিব। হ্যাঁ, কপি করে নিয়ে আমরা হচ্ছে আমাদের মেলের এখানে আমরা এটা পেস্ট করব। আবারও বলি, নাম্বার কিন্তু এটা হবে না, আপনার কী বলে এই যে মার্চেন্ট নাম্বার কিন্তু এটা হবে না, এটা চেঞ্জ করবেন। তারপর আমার মতো সবগুলো হচ্ছে সেম দিয়ে রাখবেন না, এটা অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। এগুলো হচ্ছে সব ইএসএস দিয়ে রাখবেন না, যেটা নাই সেখানে না দিবেন, যেখানে যেটা আছে সেটা ইএস দিবেন। নিচেটার প্রয়োজন নয়, এটা কেটে ফেলতে পারেন, আমরা কেটে ফেললাম। আমরা হচ্ছে এনআইডি কার্ড আছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদের টিন সার্টিফিকেট আছে, আমাদের হচ্ছে ট্রেড লাইসেন্স আছে, এইগুলো থাকলেই হবে। হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট ওদের প্রয়োজন নাই, বাকি এই দুইটা জিনিস ওদের অবশ্যই লাগবে। সো এবং এনআইডি কার্ডটা লাগবে, তো এগুলো অবশ্যই লাগবে। এবং কি এগুলো আছে কিনা সেটা আপনার জানিয়ে দেন হচ্ছে আমরা এখান থেকে সেন্ডে যদি ক্লিক করি তাহলে এটা সেন্ড করা হয়ে যাবে। দেন আমাদের আবেদনটা তাদের কাছে চলে যাবে, কিছুক্ষণের মধ্যেই ওরা হচ্ছে আমাদেরকে কল করবে। যদি আপনি রাত গভীরে দেখা যায় ওদেরকে কল করেন তাহলে হচ্ছে আর পরের দিন ওদের কার্য দিবস যখন শুরু হবে তখন হচ্ছে ওরা কল করবে।
তো এই ছিল মূলত আমাদের নগদের মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে ভিডিওটি। কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপে আপনার সমস্যার কথাগুলো লিখে পোস্ট করতে পারেন। সেখানে আমি সহ আমাদের মডারেটররা আপনার সমস্যা সমাধান করার জন্য বসে আছি। See you next episode. আসসালামু আলাইকুম।